আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আল্লাহর মহান অলি শাহেনশাহ আউলিয়া শাহ সুফি হজরত নানা শাহ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির রওজা মুবারকের দৃশ্য। তো একটি বিষয় নিয়ে আজকের ভিডিওটা ধারণ। আগামীকাল পবিত্র ঈদুল আজহার নামাজ হজরত নানা শাহ রহমতুল্লাহি আলাইহির জামে মসজিদে সকাল ৮ ঘটিকায় অনুষ্ঠিত হবে। কমিটির সকলের সুপরামর্শে সময় নির্ধারণ করা হয়েছে। তো সকল তরিকতপন্থী ধর্মপ্রাণ মুসলমান বাবাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আগামীকাল পবিত্র ঈদুল আজহার নামাজ সকাল ৮টায় হজরত নানা শাহ রহমতুল্লাহি আলাইহির জামে মসজিদে অনুষ্ঠিত হবে। আপনারা সকাল ৮টার আগে আগেই নিজ নিজ দায়িত্বে এসে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আবারও বলছি, সকাল ৮টায় পবিত্র ঈদুল আজহার নামাজ হজরত নানা শাহ রহমতুল্লাহি আলাইহির জামে মসজিদে অনুষ্ঠিত হবে। ৮টার পরে কারোর জন্য অপেক্ষা করা হবে না। আদেশক্রমে হজরত নানা শাহ রহমতুল্লাহি আলাইহির দরবার শরীফ ও জামে মসজিদ এই কমিটি। আসসালামু আলাইকুম।